ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand Totka দুনিয়ার থেকে লাল কিতাব, গরুড় পুরাণ, নারদ সংহিতা, রাবণ সংহিতা, এগুলো থেকে কুড়িয়ে কুড়িয়ে সহজ থেকে সহজ টোটকা আপনাদের জন্য আনি। আপনারা জানেন রাবণ দুনিয়ার সবথেকে বড় অ্যাস্ট্রোলজার ছিল, ভবিষ্যবক্তা ছিল, যে শনিকে নিজের কারাগারে বন্দি বানিয়ে রেখেছিল লোহার জঞ্জির পরিয়ে। মনে রাখবেন, শাস্ত্রে আর ইতিহাসে শনিকে কেউ বন্দি বানাতে পারেনি। এত পণ্ডিত, এত মহান যোদ্ধা রাবণ, যে রাবণ সংহিতা লিখে গেছে, সে শনিকে জঞ্জির পরিয়ে নিজের জেলে কারাগারে বন্দি বানিয়ে রেখেছিল। আজকে যে টোটকাটি আপনাকে বলতে যাচ্ছি, এটা রাবণ সংহিতার থেকে একটু ছায়ার মধ্যে থেকে এটা নেওয়া। মনে রাখবেন, সেন্ট, পারফিউম, খুশবু নানা রকমের আছে। আপনারা অনেক টোটকা করছেন, আমি নিজেও বলেছি আপনাকে কি লবঙ্গ, কোনো প্রদীপে লবঙ্গ জ্বালান ইয়া লবঙ্গ জ্বালান, কপুর জ্বালান, পজিটিভ থিঙ্কিংয়ের জন্য, পজিটিভ আবির্ভাবের জন্য, পজিটিভ আসার জন্য, নেগেটিভকে ভাগাবার জন্য। কিন্তু একটা কথা এখানে ভীষণ আবশ্যক, কটা লবঙ্গ জ্বালাবেন আর কটা কপুরের দানা জ্বালাবেন, কেন কি এখন মাত্রাটা জানা খুব জরুরি। কপুরের যত বড় মাত্রা আপনি জ্বলিয়ে দিলে সে জিনিসটা হবে না, লবঙ্গ অনেকগুলো জ্বলিয়ে দিলেন হবে না, তার কাউন্টিং আছে, তার ওয়েট আছে, অনুপাত। প্রত্যেকটি নতুন জিনিস তখন হয় যখন সে অনুপাতে চলে। যেমন জল, হাইড্রোজেন আর অক্সিজেন, হাইড্রোজেন 2 অক্সিজেন 1, তখন জলের নির্মাণ হয়। দুটি গ্যাস একটি ওয়াটারের নির্মাণ হয়ে যায়।
তেমনি আমাদের এই লবঙ্গ আর এই কর্পূর কটা করে আপনি আহুতি দেবেন, পদ্ধতিটা কি মনে রাখবেন। বাড়ির শান্তির জন্য লবঙ্গ একটি ভয়ানক উপাদান, আর্থিক উন্নতির জন্য কর্পূর একটি অদ্বিতীয় জিনিস, দেবতাদের জিনিস এগুলো, আর গ্রহদেরকে ভাগাবার। লবঙ্গ এবং কর্পূর দেবতাদের ভীষণ প্রিয়। যেখানে জিনিসগুলো থাকে গ্রহরা সেখানে যায় না। এর যে পারফিউম, এর যে সুগন্ধ গ্রহরা সহ্য করতে পারে না। যার জন্য আমি অনেক টোটকাতে বলেছি আপনাদেরকে, রাত্রে শুবার সময় একটু পারফিউম চারিদিকে ছিটকে নেবেন, অথবা রুমের মধ্যে একটি গুলদস্তা রাখবেন, একটি ফুল রেখে দেবেন। অ্যারোমা, আপনারা জানেন যেমন আয়ুর্বেদ আছে, আপনারা জানেন অ্যালোপ্যাথিক আছে, হোমিওপ্যাথি আছে, তেমনই আরেকটি ট্রিটমেন্ট এখন জন্ম নিয়েছে, সেটা হচ্ছে অ্যারোমা। অনেকগুলো নার্সিংহোমে যখন মায়ের প্রবাস হয়, মানে বাচ্চা জন্ম দেয়, সে পেনকে ভুলবার জন্য, সে পেনটাকে ভুলে যাবার জন্য দুটা জিনিস ইউজ হয়, সাউন্ড থেরাপি আর অ্যারোমা থেরাপি। খুব সুন্দর একটা মিউজিক চলে অনেকগুলো নার্সিংহোমে, যারা হাই প্রোফাইলের নার্সিংহোম, এবং একটি খুশবু ওই মুহূর্তে ছাড়া হয়, যেটাতে যে মহিলাটি বাচ্চা জন্ম দিতে যাচ্ছে সে নিজের পেনকে ভুলে যায়, ব্রেনকে ডিভিশন করে দেওয়া হয়, ব্রেনকে আকর্ষিত করা হয়। আপনি ব্যথা কেন পান? কেন কি ব্রেন এটাকে এহসাস করে। অ্যারোমা থেরাপি, অ্যারোমা থেরাপি হচ্ছে ব্রেনকে একটি জায়গায় পূর্ণ দমে আচ্ছাদিত করে দেওয়া। এটা একটি অনুপাতে হয়। দর্শকগণ, আপনার বাড়ির শান্তি, পরিবারের শান্তি, রিলেশনশিপকে মজবুত করার জন্য এবং আর্থিক উন্নতি করার জন্য কাউন্ট করে নিন, নিজের ডায়েরিতে এটা নোট করে নিন। আপনি লবঙ্গ জ্বলাবেন 36টি, 36 লবঙ্গ আর 6 পিস, এই যে আজকাল যে ছোট ছোট গোল গোল করে যে কপুরটি পাওয়া যায়, সেটা মাত্রা নিয়েছি আমি ওয়েটটাকে ওটাতে নিয়ে গেছি, ওরকম 6টা পিস এই রাউন্ড শেপে যেটা স্কোয়ার শেপে যেটা পাওয়া যায় দশকর্মা ভাণ্ডারে, স্কোয়ার শেপে ছোট ছোট কপুর পাওয়া যায়, সে কপুরের মাত্রা 6টি নেবেন আর লবঙ্গ 36।
এটাকে এক জায়গায় করে একটি মাটির প্রদীপে এটাতে আগুন লাগিয়ে দেবেন। নিশিকালে, অর্থাৎ সূর্য পূর্ণ দমে যখন অস্ত হয়ে যাবে তখন এটা জ্বলিয়ে আপনি আপনার বাড়ির রুমের মধ্যে যত্র তত্র এটাকে ঘুরান, আর কোনো একটি জায়গায় এটাকে রেখে দিন। দর্শকগণ, মাসে একবার করে এই প্রয়োগটি করুন, মাসে একবার ইয়া দুইবার করে এই প্রয়োগটি করুন। আপনার আর্থিক, মানসিক, পারিবারিক সব দিক থেকে আপনি একটি অদ্বিতীয় রেজাল্ট পাবেন। লাগবে সারে কাম আপনে আপ হো রাহা হ্যায়। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হেরতঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।